Hello my all viewers, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে আমি আবার আপনাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আপনাদেরকে একটা দেখাবো, সুন্দর একটা ইকো গাড়ি আছে, সিলভার কালারের ইকো গাড়ি। সেই গাড়িটা পরিপূর্ণভাবে রিভিউ করে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। এবং এরকম ধরনের ছোটো ছোটো ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন। বেশি কথা না বাড়িয়ে আজকে যে গাড়িটা দেখাবো সেই গাড়িটার বিস্তারিত আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে দিই যে গাড়ি কেনার আগে আপনারা ভালো করে পছন্দ করবেন, দেখে নেবেন এবং কাগজপত্র আপনারা ভালো করে বুঝে তবেই গাড়ি পারচেস করার চেষ্টা করবেন। এবং দামে দামি আপনারা ডাইরেক্ট মালিকের সঙ্গে করে নেবেন। গাড়ি মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ওই নাম্বারে কল করে নেবেন এবং গাড়ির সম্বন্ধে বিস্তারিত আপনারা ওনার সঙ্গেই মানে কথা বলে নেবেন আর কি। তো এই হচ্ছে আমাদের সেই গাড়ি। তো এই হচ্ছে আমাদের সেই মারুতি সুজুকি ইকো গাড়ি। যে গাড়িটা আমি আপনাদেরকে দেখাতে এসেছি সেই গাড়িটা সম্বন্ধে আমি আপনাদেরকে সব বিস্তারিত জানিয়ে দিচ্ছি। একটা একটা করে গাড়িটা আমি পরিপূর্ণভাবে আপনাদের সামনে রিভিউ করে দিচ্ছি, তারপরে গাড়ির ডিটেলস বলে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। এবং বারবার বলছি, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব করলে, আপনারা যদি ভিডিওর মধ্যে লাইক করেন তাহলে আমাদের মোটিভেশন হয়ে আরও ভিডিও বানাতে ইচ্ছে করবে। হ্যাঁ, তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করুন। তো এই হচ্ছে মারুতি সুজুকি ইকো গাড়ি, সিলভার কালারের একটা ঝাঁ চকচকে সুন্দর একটা ইকো গাড়ি আপনাদের সামনে নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। একটা একটা করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। টায়ারের কন্ডিশনগুলো কিছুটা এরকম আছে, দেখতে পাচ্ছেন, একদম 80% গুটি আছে, অ্যাপোলো টায়ার লাগানো আছে দেখতে পাচ্ছেন। এবং পাদানির সঙ্গে হ্যাঁ ডোর ভাইজারগুলো সব লাগানো আছে, ক্রোমও করা আছে দেখতে পাচ্ছেন আপনারা। যথেষ্ট সুন্দর একটা 7 সিটার প্লাস AC গাড়ি একটা আছে। যদি লো প্রাইসের মধ্যে একটা গাড়ি খুঁজে থাকেন তাহলে এই গাড়িটা আপনাদের জন্য হতে চলেছে। অবশ্যই আপনারা দেখুন, আশা করি আপনাদের গাড়িটা পছন্দ হবে। এই হচ্ছে পিছনের টায়ারের কন্ডিশনটা কিছুটা এরকম, 70 থেকে 80% গুটি আছে এখনও, দেখতেই পাচ্ছেন আপনারা। যতটা সম্ভব হচ্ছে আমরা ফোনে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। পরিপূর্ণ লুকটা দেখিয়ে দিচ্ছি আমি। এবং এই ধরনের ইকোর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ইকোটা সম্বন্ধে বিস্তারিত জানার জন্য চ্যানেলে যে নাম্বারটা ভিডিও স্ক্রিনে যেটা যাচ্ছে ওই নাম্বারে আপনারা কল করুন এবং গাড়ির মালিকের সঙ্গে মানে ফোনে বিস্তারিত জেনে নিন। তো এই হচ্ছে আপনাদের গাড়ির পরিপূর্ণ লুকটা দেখতে পেলেন আপনারা। এই গাড়িটা 2011-র গাড়ি আছে, গাড়িটা LPG permission করানো আছে। আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবং 7 সিটার AC লাগানো আছে, AC আছে, AC 7 seater গাড়ি, একটা সুন্দর গাড়ি। যদি আপনারা খুঁজে থাকেন তাহলে এই গাড়িটা আপনাদের জন্য। কম রেঞ্জের মধ্যে একটা গাড়ি আছে, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। ইন্টেরিয়ার পজিশনটা কিছুটা এরকম আছে। গাড়িটা খুব একটা রান হয়েছে তাও নয়, 2011-র গাড়ি হিসাবে মাত্র 84,000 কিলোমিটার মতো রান হয়ে আছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন। এবং AC আছে গাড়িটায় এবং 7 সিটার বানানো আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সিটগুলোর কন্ডিশন কিছুটা এরকম, মিডল সিট এটা।
দেখতেই পাচ্ছেন যথেষ্ট সুন্দর আছে এখনও সিট কভারগুলো। তো এই মুহূর্তে নিয়ে আপনি চালাতে পারবেন। LPG permission করা একটা ইকো গাড়ি যদি আপনি খুঁজে থাকেন তাহলে এর থেকে ভালো মানে কম দামের গাড়ি আর কিছু নেই। আপনারা দেখতেই পাচ্ছেন 2021 সালের গাড়ি, 2026 সাল পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং সমস্ত পেপার ভ্যালিড করে এই মুহূর্তে ওনার কী দাম রাখছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবং LPG বসানো আছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি এবং LPG পারমিশনও করানো আছে, দেখতেই পাচ্ছেন। আশা করি আমি পরিপূর্ণ দেখাতে পারলাম। এবার এর থেকেও আরও যদি বেশি জানতে চান বা বেশি ভালোভাবে দেখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে একবার আসতে হবে, কাছ থেকে এসে দেখুন, যদি পছন্দ হয় তবেই পারচেস করার চেষ্টা করুন। এবং গাড়ি কেনার আগে পেপার এবং পেমেন্ট সম্বন্ধে ভালো করে বুঝে নেওয়ার দায়িত্ব পরিপূর্ণ আপনাদের। যদি পছন্দ হয়ে থাকে তবেই পারচেস করার চেষ্টা করুন। তো এই গাড়িটার দাম রাখা হচ্ছে এই মুহূর্তে মাত্র 1,90,000 টাকা। এবং যদি আমার চ্যানেলে মানে ভিডিও দেখে আসেন, যদি আমাদের সাবস্ক্রাইবার হয়ে আসেন তাহলে অবশ্যই আপনাদের জন্য কিছু নেগোসিয়েশন করবেন বলেছেন। তো এই মুহূর্তে 1,90,000 টাকা দাম রাখছেন। যদি আপনারা আমার ভিডিও দেখে ফোন করেন তাহলে অবশ্যই আপনাদের কাছে আরও 10,000 টাকা কম নেওয়া হবে। 179 পর্যন্ত উনি নেবেন। এবং কাছে আসুন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে দামের জন্য আটকাবে না, অবশ্যই আপনারা আসুন এবং মালিকের সঙ্গে কথা বলুন, কম বেশি কিছু একটা করে আপনাদেরকে হ্যান্ডওভার করবেন বলে দিয়েছেন। তো এই ছিল আমাদের আজকের ব্লগ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকবেন।